আমার দামটা ভালো লাগে।
নজর লেগেছে।
নজর
এত চিনেছো।
সাথে চিকেন কই বাদাম দিয়ে দিয়েছো?
গুড মর্নিং। আমার ছোট পিসির মেয়ে মানে রূপা আমার মেয়ের অন্নপ্রাশনে যেতে পারিনি, যেহেতু রায়ের এক্সাম ছিল। আর ও আমার মেয়েকে অনেকগুলো টাকা দিয়ে গেছে ওকে কিছু কিনে দেওয়ার জন্য। আর সেদিন আমার হয়েছিল ডায়রিয়া। সেদিনের এইটুকুই ভিডিও ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে যাচ্ছি আমরা সোনালী বৌদির বাড়িতে, বা বৌদির বাড়িতে আজকে আমাদের সবার নিমন্ত্রণ আছে, চলো যাওয়া যাক।
সবার দেবো।
কতটা দেবো?
এনেছি তো বোনকে, এনে দিয়েছি তো। দিদিকে দে, দিদিকে দে।
তাহলে এত অনুষ্ঠান তোমাদের বাড়িতে কিছু জানে না?
এখানে আমাদের জন্য বনি স্যালাড কাটছে। আর হ্যাঁ, বনিকে যদি তোমরা কেউ অ্যাডাপ্ট করতে চাও বলতে পারো, ওর বাবা মা দিয়ে দেবে।
কালকের ফোন হারিয়েছে।
এক পা বাড়ির দিকে পা বাড়াবে না।
দেখলে খন্তি দেখিয়ে ধমকিয়ে দিচ্ছে, এক পাও বাড়ির দিকে পা বাড়াবে না। আজকে যেতে দেবে না বাড়িতে, ওদের বাড়িতে থাকতে হবে আমাদেরকে।
দেখো কিভাবে রুটিটা ফোলাবে। ফুললো না, দোষ লেগেছে, নজর পড়ে গেছে।
ওর নজর লেগেছে,
নিচেটা ফুলবে, নিচেটা ফুলবে। মাইক্রোওভেনটা কবে কিনেছে এলজির?
এক বছর হয়ে গেছে, এই মার্চ মাসে এক বছর হলো না, আগের বছর। এই ফুলেছে, নজর লেগেছিল কার?
ফুলেছে, বৌদির রুটি ফুলেছে।
আজ কিন্তু বৌদির বাড়িতে কোনো অকেশন আছে তাই নিমন্ত্রণ না, যতবারই আমরা কলকাতাতে আসি বৌদি আমাদের সবাইকেই নিমন্ত্রণ করে খাওয়ায়। আবার কি চাই।
দাঁড়াও, কি কি মেনু হয়েছে আজকে দেখাই। ফ্রাইড রাইস,
গরিব মানুষের মেনু দেখাতে হয় না গো।
সাথে চিকেন কষা,
সাথে মিষ্টি আছে,
জমিদার সাথে মিষ্টি আছে।
তোমার বউ তোমার বউ অর্ডার দিয়েছে।
নিজের বাড়িতে তো ডাল আলু ভাতে খাইয়েছিলে।
এই ডাল আলু ভাতে অনেক পুষ্টিকর খাবার, তাই তো বলো?
আবার স্যালাড আছে,
হ্যাঁ বল, সাথে
সাথে স্যালাড আছে, শসা, পেঁয়াজ,
আরেকবার বল, আরেকবার বল, আরেকবার বল।
স্যালাড, সাথে স্যালাড আছে। আমার দামটা ভালো লাগে, এটা করিস না।
আরে বল না, ভালো লাগছে, ভালো লাগছে, বল।
না না না, ফ্রাইড রাইস, মাংস, মিষ্টি, স্যালাড।
এটা ওখানে ঝুলাও তো, একটু কি
তোকে টুকি বলেছে।
এটা ঢুকিয়ে দেয়, ঠিক জানে কে কখন নিয়ে ঠিক নিয়ে চলে যায়, যে যার ডিউটি আছে এটা নিয়ে চলে যাবে।
একটু মামাকে একটু রাইস দাও তো।
দাও, থাক থাক থাক।
বলে বসে পড়ো ওখানে এসে জানতে পারবো।
ফের ওই গামলাতে মাংস তোলো।
বাড়ি হোক বা শ্বশুর বাড়ি, সব জায়গায় জিন্দাবাদ।
মতন হয়েছে না, এলে এলে মতন একটা হয়েছে না।
মিড ডে মিলে মাঝে মাঝে ভাত দেয়।
দাদা যতই ভালো হোক না কেন, বৌদি যদি ভালো না হয় সেই বাড়িতে কিন্তু ননদদের কোনো পাত্তা পাওয়া যায় না। সেই ছোটোবেলা থেকেই বৌদি আমাদেরকে কিন্তু ননদ না বোনের মতনই ভালোবাসে। আর এখানে এসে কিন্তু আমরা মন খুলে আনন্দও করতে পারি। Good morning. আজকে সকালবেলাটা আমার মায়ের বাড়ি থেকেই শুরু হচ্ছে। এখান থেকে এইটুকু বাড়ি, তাই সোনালী বৌদি আমাদেরকে যেতে দেয়নি, বলে না সকালবেলা টিফিন খেয়ে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে তোমরা বিকেলবেলা নিমন্ত্রণ আছে যেও।
আজকে সকালবেলার মেনু আমাদের লুচি আলুর তরকারি। আমাদের তো কোনো প্রতিভাই নেই।
এটা এটার না, ওইটা।
সকালবেলা টিফিন খেয়ে আমি এখানে একটু রান্না বসিয়ে দিচ্ছি, কারণ আমরা আবার গড়িয়াহাটে যাবো, বললাম নিমন্ত্রণ আছে, তাই কেনাকাটা করতে যাব। এখানে ডাঁটা, কুমড়ো, আলু, পটল আর চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি হবে, যেটা সবাই বললো আমার হাতে খেতে চাই, তাই বানিয়ে নিচ্ছি আমি। আর তার সাথে হবে চিংড়ির ঝাল, সবার জন্যই চিংড়ির ঝাল হবে। চিংড়ির ঝাল আর চচ্চড়ি এই দুটোই আমি করে আমি আর দিদি দুজন মিলে যাব গড়িয়াহাট। ছোটো থেকে আমি আমার দিদাকে সবসময় বলতে দেখেছি যে বাড়িতে লোক আসা মানে সেটা হচ্ছে কি সেদিন ঠাকুরের প্রবেশ, মানে সেদিন যদি তুমি ঠাকুরকে পুজো না দিয়ে যদি বাড়ির যারা এসে তাদেরকে সেবা করো তাহলে সেদিন কিন্তু ঠাকুর সন্তুষ্ট হয়। তো সেইভাবেই আমরা কিন্তু বড় হয়েছি, যেটা দিদা বলছে সেটা মায়ের কাছেও শুনেছি। তাই বাড়িতে কেউ আসা, সবাই এক জায়গায় হওয়া, এটা কিন্তু খুব আনন্দ। আজ যদিও বৌদি সুখের সংসার, তবে একদিন বৌদিকেও দেখেছি অনেক স্ট্রাগল করতে। সত্যি কথা বলতে গেলে যেটা আজকে নিজে সংসার করতে গিয়েও বুঝছি, তুমি যেই বাড়ির ছেলেটাকে বিয়ে করছো সেই বাড়িতে ছেলেটা ঠিক কোন পজিশানে রয়েছে, মানে বাড়িতে তো ছেলে মেয়ে তো অনেকগুলো থাকে, কিন্তু তার মধ্যে একটা ছেলের বা মেয়ের দাপট চলে, যার কথা অনুযায়ী বাড়িটা চলে বলতে গেলে। তো সেই বাড়িতে যদি সেরকম কিছু চলে, তো যেই ছেলেটার দাপট চলে সেই ছেলেকেই বিয়ে করো, তাহলে জীবনে কোনো স্ট্রাগল করতে হয় না, সব কিছু এমনি এমনিই পাওয়া যায়। আর যদি সবথেকে নরম মানে শান্ত শিষ্ট বা যে কথা বলতে জানে না সেরকম ছেলেকে একবার বিয়ে করে ফেলো, তাহলে তাতে কী হবে যে স্ত্রীকে অনেকটা লড়াই করে অনেক কিছু পেতে হয়। তো তাই সবসময় সেই স্ত্রী তো খারাপ থাকবেই, আর তাকে প্রতিটা মুহূর্তে লড়াই করতে হবে। যদি বিয়ে করতেই হয় বাড়িতে যেই ছেলের রাজ চলছে সেই ছেলেকেই করো, জীবনে অনেক শান্তি পাবে।
পটল, ডাঁটা, কুমড়ো, আলু, চিংড়ি দিয়ে তরকারি হেভি হয়েছে, আমি বানিয়েছি। আর এখানে বানিয়েছি চিংড়ির ঝাল। এবারে আমি রান্নাঘর ছেড়ে দিচ্ছি, বৌদি আসবে রান্না করতে, কারণ আমরা যাবো গড়িয়াহাট, আজকে জন্মদিনের নিমন্ত্রণ।
আমটা দেখি রে, আমটা দেখি, আমটা ডাল হবে।
ও, আর এখানে আমের ডালও হবে পরে।
টোটন তো ঘুম দিচ্ছে, টুইঙ্কেলও উঠে গেছে, তবে এরা থাকবে, আমরা বেরিয়ে যাচ্ছি গড়িয়াহাট।
নেবো না।
কিন্তু দেখো আমি হয়তো ছিলাম না ঠিক টাইমে, আমার মেয়েকে তেল মাখিয়ে স্নান করিয়ে এখন ওকে ভাতুও খাইয়ে দিচ্ছে। যদিও তেল মাখানো স্নান করানো ভিডিও করেছে, কিন্তু আমি অ্যাড করলাম না, কারণ ভীষণ ইউটিউব সব ভিডিও ডিলিট করে দিচ্ছে, তারপরে কপিরাইট দিচ্ছে, জানি না কেন, সেই জন্য আমি আর সেগুলো অ্যাড করলাম না। শুধু ওকে যে ভাতটা খাওয়াচ্ছে সেটাই শেয়ার করলাম। দেখো আমি না থাকলেও আমার মেয়ের যত্ন কিন্তু ঠিকঠাক টাইমেই হয়ে যাবে। এটারই নাম কিন্তু বাপের বাড়ি। আমার তো মনে হয় জীবনে যেখানেই যাই না কেন বাপের বাড়ির মতন সুখ কোথাও নেই। সে সোনালী বৌদির বাড়ি হোক, সে আমার মায়ের কাছে হোক, সে শম্পা বা দিদি যার কাছেই হোক না কেন, নিশ্চিন্তে কোথাও চলে যেতে পারবো মেয়েকে রেখে। কলকাতায় থাকলে ভালোই হতো। খুব তাড়াতাড়ি ইচ্ছা আছে কলকাতায় ফেরার, কারণ টুইঙ্কেল যাতে কলকাতায় পড়াশোনা করতে পারে তারই ব্যবস্থা করার চেষ্টা করছি। দেখা যাক কি হয়। পরের কথা পরে আছে। টুইঙ্কেল যখন এই পৃথিবীতে এসেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। টুইঙ্কেলের পুরো বড় হওয়ার জার্নিটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তাতে কে দেখলো না দেখলো, ভিউ এলো না এলো, তাতে আমার কোনো যায় আসে না। আমি আমার স্মৃতিটাকে প্রতিটা মুহূর্তে ধরে রাখবো।
এখানে হচ্ছে শাক ভাজা। বৌদি বাদামটা কখন দেবে?
দিয়ে দিচ্ছি।
কই বাদাম দিয়ে দিয়েছো? বাদাম দিয়ে শাক ভাজা, এই তো বাদাম।
বাদাম দিয়ে শাক ভাজা।
হ্যাঁ জীবনে খেয়েছো?
আজকে দুপুরের মেনু বাদাম দিয়ে লাল শাক ভাজা, যেটা আমি আগে কোনোদিন খাইনি, দারুণ টেস্ট হয়েছিল।
শাক ভাজা পেঁয়াজ টিয়াজ দিয়ে খায়।
তার সাথে টক ডাল, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, পটল ডাঁটা, কুমড়ো আলু, চিংড়ি দিয়ে একটা সবজি, তার সাথে চিংড়ির ঝাল আর মাছের ঝোল ঝিঙে ডাঁটা আলু দিয়ে। বৌদির সাথে লাল শাক ভাজাটা খুব ভালো লেগেছে।
তোমাদের পেয়ারা গাছে পেয়ারা হয়নি?
পরের বারে আমিও শিখবো, তোমাদের সাথেও শেয়ার করবো।
হয়েছে?
তার আগে বৌদিদের বাগানে পেয়ারা হয়েছে কিনা চলো দেখে আসি।
বাড়ি যাব, যাওয়ার আগে বাড়ি যাবো বলতে আবার আসবো সে রেডি রেডি হয়ে। এইটা একটা পেয়ারা গাছ, দেখা যাচ্ছে না। এ শুভ্র, শুভ্র, এই পেয়ারা হেভি মিষ্টি নামে, ছোট ছোট। ছোটবেলায় এই পেয়ারা যে কত খেয়েছি। আর এখানে একটা আতা গাছও ছিল। হ্যাঁ এখানে একটা আতা গাছ ছিল, প্রচুর আতা হতো। এই একটা পেয়ারা পান না?
পেয়ারা হয়েছে।
এই তো।
বিকেলবেলা চাটা খেয়ে এবার আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ রাত্রিবেলা পিসি বাড়িতে ছিল নিমন্ত্রণ, ফের রেডি হয়ে আসবো বলে সেই জন্য বিকেলবেলা বেরিয়ে যাচ্ছি।
এই মেয়ে দিয়ে দাও।
এই নে, ওই যে
আর শুধু আম হয়েছে, বাপরে বাপ, অন্ধকার হয়ে আসছে তো দেখা যাচ্ছে না। আম খেয়ে পারবে?
আম পচে নষ্ট হয় কত।
হ্যাঁ
এই যে মা কাকিমা, আমাদের টুইঙ্কেল।
হ্যাঁ মা এই দেখতে পেয়েছি।
ওই যে এই যে এই যে ওই যে ওই যে।
অরুণ আইসক্রিম, অরুণ আইসক্রিম চারিদিকে তো মার্কেট নিয়েই নিয়েছে। দিদির বাড়ির সামনে একটা কত বড় আউটলেট করেছে অরুণ আইসক্রিমের। তবে আমরা অরুণ আইসক্রিম নেবো না, নেবো ঘি। এখানে শুনছি ঘিটা বেশ ভালো পাওয়া যায়। অরুণ আইসক্রিমও নিয়ে যাবো সবার জন্য, কিন্তু মেন আমরা নিতে এসেছি এখানে ঘি। টোটন যাওয়ার আগে একটু ঘি নিয়ে যেতে চাই। আর এই কদিনের জার্নিতে টুইঙ্কেল পুরো নাজেহাল, ও আর পারছে না, মানে সত্যি ওকে এবার একটু রেস্টের প্রয়োজন। তাই আমরাও খুব তাড়াতাড়ি চলে যাব বাড়ি।
মুখ নেবে না কিন্তু।
না, তোর মুখ নেবো না। পপস।
না, এটা দেখতে খাও।
অরুণ আইসক্রিম শুধু আমরা খাইনি, আমার দিদির গোপালও খেয়েছে।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। টাটা, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো।